আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম ভাই, তিনি কেন দাঁড়িয়েছিলেন? বাইতুল মোকাররমে আলেম ওলামা এবং রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে নিয়ে মার্চ ফর গাজার যে আপনার প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা বাস্তবায়নের জন্য মিজানুর রহমান আজহারী সহ আরও রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং ইসলামিক স্কলাররা যে প্রোগ্রামটি করেছে, আপনারা দেখেছেন বাইতুল মোকাররমের মধ্যে মিটিং রুমে, সেখানে শিবিরের সভাপতি যে দাঁড়িয়েছিলেন, এই দাঁড়িয়ে থাকার পিছনে রহস্যটা কি সেটা ইতিমধ্যেই আমরা উল্লেখ করব। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে আর একটা ছবি দেখতে পাচ্ছেন, যেখানে এই একই জায়গায় একই প্রোগ্রামের ওই টেবিলে সেখানে শিবির সভাপতি জাহিদুল ইসলাম ভাই তিনি বসে আছেন। তাহলে হঠাৎ কেন তাকে দাঁড়িয়ে থাকতে হলো, এ বিষয়টাই আজকে আপনাদের সামনে আমি ফাঁস করব। প্রিয় দর্শক, এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক যে ছবিটি দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন যে একটু আগে জাহিদুল ইসলাম ভাই যে চেয়ারে বসেছিলেন সেখানে আর একজন ব্যক্তি বসে আছেন। কে এই ব্যক্তি, তার পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো প্রিয় দর্শক। এবং তাকে বসতে দিয়ে শিবির সভাপতি জাহিদুল ইসলাম ভাই তিনি নিজে দাঁড়িয়ে থাকলেন। কেন দাঁড়িয়ে থাকলেন, এর উদ্দেশ্যটা কি, সম্পূর্ণ বিষয়গুলো আজকে তুলে ধরা হবে আজকে ভিডিওতে। অতএব যারা ভিডিওটি ওপেন করেছেন আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। প্রিয় দর্শক, আশ্চর্য হবেন, শিবির সভাপতি যাকে বসতে দিয়েছিলেন, নিজে উঠে বসতে দিয়েছিলেন, তিনি বিষয়টি স্পষ্ট করেছেন। তিনি ফেসবুকে তার নিজস্ব যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে তিনি এই বিষয়টি স্পষ্ট করেছেন কেন শিবির সভাপতি জাহিদুল ইসলাম তিনি দাঁড়িয়েছিলেন। তার নাম হচ্ছে রুহুল আমিন সাদি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই রুহুল আমিন সাদি ভাই ওই যে শিবির সভাপতির চেয়ারে তিনি বসে আছেন। প্রিয় দর্শক, তিনি যেটা লিখেছেন, প্রিয় দর্শক একটু মনোযোগ সহকারে আপনার কথাগুলো শুনবেন, এগুলো সবার কাজে লাগবে। ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলামের পিছনে দাঁড়িয়ে থাকার এই ছবিটি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। মূলত ওই দিন দুপুরে মার্চ ফর গাজার দাওয়াতি মেহমান যারা, তাদেরকে ইসলামিক ফাউন্ডেশনের কনফারেন্স কক্ষে জমায়েত হওয়ার জন্য জন্য অনুরোধ করা হয়েছিল। সেখানে জাহিদও অতিথি হিসেবে এসেছিলেন। আগের সিদ্ধান্ত ছিল অতিথি সবাই গুরুত্বপূর্ণ, সবাইকে বক্তৃতা দিতে দিলে এত বড় সমাবেশ কন্ট্রোল করা কঠিন হবে, তাই সবাই মঞ্চে দাঁড়াবেন, সকলের বক্তব্য প্রস্তাবনায় তুলে ধরা হবে একসাথে। কিন্তু এই যে কাউকেই বক্তব্য দিতে দেয়া হবে না, এই সিদ্ধান্ত এবং বিস্তারিত রোডম্যাপ মুফতি আব্দুল মালেক হাফিজুল্লাহ মাধ্যমে আগেই ঘোষণা দেওয়ার জন্য আবারও সবাইকে জমায়েত করা হয়। এখানে জাহিদ বসা ছিলেন, আমি শেখ আহমদুল্লাহ সাহেব সহ পিছনে এসে দাঁড়াই। জাহিদ নিজের সিট থেকে উঠে অনেকটা জোর করেই সেখানে বসিয়ে দেন আমাকে। এত বড় একটা সংগঠন, একটা ঐতিহ্যবাহী শহীদি কাফেলার কেন্দ্রীয় সভাপতি, অথচ একটু অহংকার নেই, সবসময় হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে থাকেন। এটা এই সময়ে আমার নিকট অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। রাজনৈতিক চেয়ার নিয়ে যখন কারাকারি ধাক্কাধাক্কি হয়, এমনকি প্রেস রিলিজে নাম আগে পরে দেয়া না দিয়ে এমনকি প্রেস রিলিজে নাম আগে পরে দেয়া না দেয়া নিয়ে খুনোখুনি পর্যন্ত হওয়াটা আমাদের রাজনৈতিক কালচার। সেই সময় এরকম একটা দৃশ্যের সাথে পরিচিত হওয়াটা অবশ্যই তাৎপর্যের দাবি রাখে। আমরা যে স্লোগান দেই, এই শতাব্দী হচ্ছে ইসলামের বিজয়ের শতাব্দী, এই বিজয় আসবেই, এসব বিনয়ী এই বিজয় আসবে এসব বিনয়ী ও ডেডিকেটেড তরুণদের হাত ধরে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন আসলে এখানে যে প্রোগ্রামটি হয়েছে, যে মিটিংটি হয়েছে, এখানে অন্য অন্য অতিথিরা যেরকমের এখানে দাওয়াতে এসেছিলেন, ঠিক অনুরূপভাবে ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম ভাইকেও অতিথি হিসেবে এখানে দাওয়াত করা হয়েছিল। তিনি যখন চেয়ারে বসেছিলেন তখন শায়েখ আহমদুল্লাহ সহ এই রুহুল আমিন সাদি ভাই তারা পিছনে এসেছেন, যেহেতু দেরি করে ফেলেছেন এই জন্য তারা পিছনে দাঁড়িয়েছিলেন। তখন ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি এই জিনিসটা দেখে তখন তিনি তার জায়গাটা ছেড়ে দিয়ে তাকে বসার সুযোগটা করে দিয়েছেন। আশা করি বিষয়গুলো আপনাদের কাছে স্পষ্ট। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে রুহুল আমিন সাদি ভাই লাস্টে যে কথাটা লিখেছেন, আপনারা অবগত আছেন যে রাজনৈতিক বর্তমান যে প্রেক্ষাপট, সেখানে পোস্টারের নাম নিয়ে, প্রেস রিলিজে বসাবসি নিয়ে, কথা বলা নিয়ে, চেয়ার নিয়ে অনেক ধাক্কাধাক্কি, অনেক মারামারি, অনেক কামড়াকামড়ি কিন্তু বর্তমান রাজনীতির একটা উল্লেখযোগ্য বিষয়। এগুলো হচ্ছে, হুবহু হচ্ছে। কিন্তু সেখানে সেখানে ইসলামিক ছাত্র শিবিরের দায়িত্বশীল সভাপতি জাহিদুল ইসলাম ভাইয়ের এই ধরনের বিনয়ী আচরণ রুহুল আমিন ভাইকে খুবই বিমোহিত করেছেন, এই জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। অবশেষে তিনি বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন যে এই ধরনের তরুণদের হাত দিয়ে, এই ধরনের বিনয়ী তরুণদের হাত ধরেই আগামীতে ইসলামের বিজয় হবে। প্রিয় দর্শক, ইসলামিক ছাত্র শিবির এ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছেন। দিন কায়েমের পথে তারা অবিচল থেকে দীর্ঘ পনেরোটি ষোলোটি বছর বাতিল খুনি হাসিনা অবৈধ ফ্যাসিবাদ সরকারের জুলুম নির্যাতন সহ্য করেও এখন পর্যন্ত বাংলাদেশে ইসলামিক দল হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অতএব আমি বলবো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এখনও যারা আপনারা ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে আসেননি, আপনারা এখানে ইনভলভ হন। বাংলাদেশের ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য, বাংলাদেশের ন্যায় ও ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আপনারা কাজ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।